হঠাৎ মাঠের এমন অবস্থা দেখে হতাশ সাধারণ জনতা। পুরো মাঠের অবস্থা খুব স্বাভাবিক ছিল। দেখুন আপনারা নিজেরাই, পুরো মাঠ খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছে কর্তৃপক্ষ। কিন্তু কুমিল্লা এবং নোয়াখালীর বিভাগ নিয়ে যেরকমটা হচ্ছে ঠিক এমনটাই সেখানে হতে দেখা গিয়েছে। অর্থাৎ কিছুটা ভুল বোঝাবুঝির কারণে পুরো মাঠের মানুষ এক জায়গায় হয়, অর্থাৎ দফায় দফায় সেখানে এই ধরনের দৃশ্যই দেখতে পেল সাধারণ মানুষ। তবে আমি সেখানে উপস্থিত থেকে যতটুকু বুঝতে পারলাম, তাদের যেমন আছে মেজাজ তেমনটা আছে মানবতা। আমি দেখেছিলাম সেখানে যখন সবাই এগিয়ে যাচ্ছে, কেউ কাউকে ছাড় দেবে না, তখন তাদের লোকেরাই আবার তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। তাহলে এভাবে দফায় দফায় আরও হতো। তাদের মাঝে যদি মানবতা না থাকতো তাহলে সেই মাঠে হতো একটি সাগরের মতো। বাকিটা বললাম না, বুঝে নেবেন। তবে হ্যাঁ, সেখানে এত উচ্ছৃঙ্খল হতো না যদি কিছু ডিজে ভাই বেড়াদার না থাকতো। অর্থাৎ সেই ডিজে ভাইগুলোর জন্যই এখানে এতটা উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, একবার নয়, এমন দৃশ্য তিনবার কিংবা চারবার হয়েছে সেখানে কিছু সময় পরপর। আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, আমি কিন্তু সেখান থেকে অনেক দূরে ছিলাম। দেখুন, আমি একটি ছাদে অবস্থান করছি। এখান থেকে যদি আমার ক্যামেরা দিয়ে জুম করি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো এখানেও চলছে সেই দফায় দফায় সেই উচ্ছৃঙ্খলের দৃশ্য। দেখুন, কেউ বাঁশ হাতে নিচ্ছে, আবার কেউ বাঁশ সেই হাত থেকে কেড়ে নিয়ে পুকুরে ফেলাচ্ছে। এই যে দেখছেন, তাদের মধ্যে যদি মানবতা না থাকতো তাহলে এই মাঠের অবস্থা কি হতো। সব খেলাতে গেলেই যে শুধু আনন্দ হয় তা কিন্তু নয়, এটাই সেই বাস্তব প্রমাণ। দেখুন, কেউ বাঁশ নিয়ে আসার পর আবার কেউ এই বাঁশ কেড়ে নিয়ে পানিতে ফেলাচ্ছে। কারণ তাদের মাঝে যদি মানবতা না থাকতো তাহলে তারাও কিন্তু পক্ষ নিয়ে এখানে বিপক্ষ দলের সাথে কথার কাটাকাটি এবং আরও কিছু ঘটত, সেটা খুব সহজেই আপনারা বুঝে ফেলেছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর কে কোন দেশ থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনার কাছে অনুরোধ, এখনও যেহেতু লাইক দেন নাই, একটি লাইক একটি কমেন্ট করে সাথেই থাকুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন জনস্বার্থে। যারা এখনও ফলো দেন নাই, ফলো দিয়ে সাথেই থাকুন চাঁদপুর শাহরাস্তির নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে।